এবং যে কোনো সমস্যা মধ্য দিয়ে তা আমি দুদিন আগেই গত পরশুদিন আমার ওপিনিয়ন দিয়েছিলাম যে মুখ্য সচিব বা রাজ্যপালের মধ্যস্থতায় কথা উচিত যাই হোক জুনিয়র ডাক্তারদের সংগঠন তারা একটি অরাজনৈতিক মঞ্চ তারা যথেষ্ট বুদ্ধিমান এবং আমি মনে করি সমাজের অত্যন্ত প্রেম মেধাযুক্ত এই যারা এই পুরোটা অর্গানাইজ করছেন বা লিডারশিপ দিচ্ছেন পশ্চিমবাংলার আপামর মানুষের শুভেচ্ছা সমর্থন বয়স্কদের আশীর্বাদ এদের প্রতি এবং এদের দৃঢ়তাও আছে সাহসও আছে আমি এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট এখন ওরা প্রতি মুহূর্তে যা আমরা খবর পেলাম বা আমি বিরোধী আমাদের গত তেইশ সাল থেকে বিধানসভায় তিনি বিরোধী দলনেতা বিরোধী দলনেতা বলেন মানে গণতন্ত্র একুশ সাল থেকেই হও এবং পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে তিনি সরকারের প্রস্তাব প্রত্যাহার করে আমার প্রস্তাব গ্রহণ গ্রহণও করি তার তো সংখ্যা অনেক বেশি আমার সংখ্যা অনেক কম গণতন্ত্রের বিরোধীদের যে অবস্থান বা তার যে প্রয়োজনীয়তা উনি কোনো কোনো ক্ষেত্রে ইচ্ছা না থাকলেও উপায় নেই যাই হোক আমি বলবো ভালো লক্ষণ ভালো তা বলবো তিরিশ জনের সঙ্গে বসুন আর লাইফ চেয়ে কি আছে সবার মতো অনেক রকম হওয়া যাচ্ছে ক্যাবিনেট মিটিং যেখানে হয় গোটা আছে যদি দশজন থাকে ওরা যদি তিরিশ জন থাকে অ্যাকোমোডেশন নিয়ে কোনো সমস্যা নেই আর বাইরে একটা জাম্বো মিটিং হল আছে মানে হাজার দুইগুলো বুঝতে পারে এখন করোনা নেই সোশ্যাল ডিসটেন্সের প্রশ্ন নেই তা এই সংখ্যা নিয়ে আমার মনে হয় ইগোতে রাখা উচিত নয় এদের আন্দোলন কমপ্লিটলি এবং এদের মধ্যে সব দলকে ভোট দেন এমন লোক আছে তা আমি মনে করি এবং এদের যে ডিমান্ডগুলো তাতে মমতা ব্যানার্জির চেয়ারটাও আপাতত সেফ দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর মদত থাকবে সাধারণ মানুষও বলে বা আমাদের লড়াই চলছে চলছে আমরা আরও লড়াইকে দীর্ঘায়িত করব ষোলো তারিখে আমাদের ধর্মা মঞ্চে বড় জমায়েত হবে সেই দিন আমরা পরবর্তী কর্মসূচি আমাদের সবাই থেকে রাজন করে আমরা জানাবো আমাদের কাজ আমরা পলিটিক্যালি করবো আমরা মনে করি সমস্যার মূল হচ্ছে মুখ্যমন্ত্রী তার জন্যই এই সমস্যা তিনি দর্শকদের আড়াল করছেন তার জন্যই বাংলার মা বোনেরা অত্যাচারিত হচ্ছে তার জন্যই বাংলার বেকাররা চাকরি পাচ্ছে না তার জন্যই এক একটার পর একটা ডিপার্টমেন্ট ব্যবস্থা নষ্ট হচ্ছে তার পদত্যাগ কি হচ্ছে কিন্তু যারা আজকে পাঁচ দফা দাবি নিয়ে যাচ্ছেন তাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের কথা লেখা নেই তাই তৃতীয় মাত্র ইস্যুর জন্য এটাকে জিয়ে রাখা উচিত একটা সংখ্যা আর একটা স্কিম লাইফ এর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেরই ক্রেডিবিলিটিটা নিজে নষ্ট করেছে আমরা বারে বারে বলেছি যে এই মুখ্যমন্ত্রী ফিট ফর ও সেটা তিনি মুখ্যমন্ত্রী কার্যত শিলমোহর দিয়েছেন কয়েকদিন আগে যে আমি টাকার কথা বলি আপনি দেখবেন আমি বিরোধী দলনেতা এসে বা অন্যরাও করেছেন সোশ্যাল মিডিয়াতে ওনার চোদ্দোই আগস্টের বক্তৃতাটাকে পাশেই দিয়ে দেওয়া তাতে উনি বলেছেন যে টাকা তো দেওয়া যেতেই পারে দশ লাখ টাকা তো আমরা দিতেই পারি তারপরে উনি বলেছেন না আমি টাকা কথা বলিনি রক্ষার জন্য কিছু ব্যবস্থা যদি পরিবার চায় করতে চেয়ে অতএব তাই উনি ডাক্তারদের সংগঠন সঠিকভাবে বলেছেন ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে অন্যভাবে সেটাকে নিয়ে যাবেন কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে দেড় বছরের মধ্যে বিধানসভার নির্বাচন ওনার ইমেজ রাখতে হবে যে উনি হাঁটতে জানেন না যদি আমাকে ফেরি ওরা একটা মানে দম রাখতে হবে তাহলে তো আইপিএস আইএসরা সরকারি কর্মচারীরা বা ওনার পার্টির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায় তারা ওনাকে তো মানবেন আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাইপো পেতে বসে আছে যে কখন উনি চেয়ার ছাড়বে না করে গিয়ে বসে সব মিলিয়ে আমি শেষ মুহুর্তে আমার বক্তব্য যে কোনোভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী আমি অনুরোধ করব এ লিডার অব অপোজিশন আপনারা এই দুটো ইস্যুতে ইগো ত্যাগ করে সমস্যার সমাধান করুন আমার ডাক্তার ভাই বোনেরা আজ থেকে সবাই কাজে ফিরে যাক এবং মূল যে বিষয় 9 আগস্ট আমাদের বোনের বিচার তার জন্য আমরা 8 তারিখে সুপ্রিম কোর্টের ইয়ারিং এ রকেট করেছি সুধী করালবাড়ী তোরস্কের সিগনে ডগি কল্যাণ সমিতির চেয়ারম্যানও বিধারা ডগি কল্যাণ সমিতির চেয়ারম্যান তো সব জানছে এবং গুনি করাপশনের সঙ্গে যুক্ত আমি সেদিন বলেছিলাম শ্রীরামপুরে ওরা আমাদের ওদের সকালে একটা নার্সিংহোম আছে সেখানে আজ দু অনেক ভালো ব্যক্তিগত মঞ্জীপোষ প্রদীপ্ত রায় অভিজ দে নিরুপাক্ষ ডাক্তার সুশান্ত রায় এই র্যাকেট যা এস পি দাসের আশীর্বাদে কাজ করেছে তো সর্বোপরি এস পি দাস এগুলো করেছে মমতা ব্যানার্জির সাহায্য সমর্থন এবং অনুপ্রেরণায় তাই সুদীপ্ত রায়ও এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত শুধু করা নয় মানিক ভট্টাচার্যের জামিন হলো এটা তো কোটের ব্যাপার কেন দিয়েছেন কোট বলতে পারবেন কিন্তু আমার মনে হয়েছে যে ইডির জামিন পেলেও অন্য অনেক মামলা আছে যেটাতে ভট্টাচার্যের এই মুহুর্তে জেল মুক্তি ঘটা সম্ভব নয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বাকিটা করবেন এবং ইডিকেও আমি দাবি করব যে তারা সুপ্রিম কোর্টে এই জেল ব্যক্তি করার জন্য আবেদন করেন পশ্চিমবঙ্গ বিধানসভার আমরা যারা মেম্বার আছি আমরা পাঠ্য মানিক এই চোরেদের আর বিধানসভায় দেখতে রাখি ওই তারা নিয়ে প্রয়া খবরের ভাবে বড়ো মাপের নেতা সর্বার স্তরে নেতৃত্ব দিয়েছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলায় বলার চেষ্টা করতেন এবং পুরোটা ভাবতেন না চেষ্টা করতেন মানে বাংলা বাংলা ভাষা বা বাঙালির প্রতি একটা রাজনীতির বাইরেও ওনার আলাদা জায়গা ছিল আমি ওনার কথাবার্তায় দেখেছি

মাননীয় কপিল সুকালে গাইডেন্সের কাগজ তৈরি করেছেন কারণ সেদিনকে আপনারা দেখেছেন আর করের ঘটনার থেকেও তেইশজন মারা গেছে সেটা বড়ো করে সেদিন দেখানোর চেষ্টা করেছেন রাজ্য সরকারের লয়ার ঠিকই করেছেন কারণ এত কস্টলি লয়ার তাকে রাজ্য সরকার অ্যাপয়েন্ট করেছে এইগুলোকে পরিবেশন করার জন্য তথ্য প্রমাণ লোপাটকারীদের আড়াল করার জন্য স্বাভাবিকভাবে তার কাজ করছেন এবং এগুলো যেগুলো হচ্ছে এগুলো সব ককিল সিব্বাল নির্দেশে হচ্ছে সঞ্জয় বসু যেমন যেমন বলছেন তেমন তেমন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় নারায়ণ স্বরূপ নিগমরা সেইভাবে আইল তৈরি করছে যাতে আগামী বুধবার যে হিয়ারিং রয়েছে আঠেরো তারিখে সেই হিয়ারিংয়ে এইগুলো দিয়ে রাজ্য সরকারকে করেছেন থানার ওসির একটি বিতর্কিত পোস্ট তিনি সেই পোস্টে লিখছেন দিন রাত যাই জাগিস কমরেড শূন্য ছিলি শূন্য থাকবি এটা তো অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে পুলিশের এক শ্রেণীর অফিসাররা করেন একজন ডাব্লিউ অফিসার তিনি যে ভাষায় নরেন্দ্র মোদীজিকে গালাগালি করে প্রশ্ন করেন এক্সাইজ ডিপার্টমেন্ট ডাব্লিউ বি সিএস ক্যাডারেরও তার বিরুদ্ধেও আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম এটা তো একটা দিক রয়েছে যে সরাসরি সরকার পক্ষকে সমর্থন করে কিন্তু আরেকটা দিকও রয়েছে সেটা হল প্রত্যেকের বাক স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান দিয়ে উনি পুলিশের বাইরেও মানুষ তার রাজনৈতিক মত আপনাদের সাংবাদিকদের মধ্যেও অনেকে ফেসবুকে এবং তাদের টুইটার এখন এক্স্যান্ডেলে অনেক কিছু লেখেন তারা খুব পরিচিত সাংবাদিক তারাও তাদের কোনো কোনো ইস্যুতে কোনো কোনো বিষয়ে তাদের মনের কথাটা সামনে ভরে ফেলেন তার সঙ্গে তার সংবাদ মাধ্যমের যে কাজ সেই কাজের তো কোনো সম্পর্ক নেই তাই আমি মনে করি লফুলি হি রাইট এসিক্যালি হিজ ইজ রং উপলক্ষে উৎসব পুজোটা আগে এই জিনিস চলতে পারে না পশ্চিমবাংলায় হিন্দুদেরকে সবসময় এই সরকার দাবিয়ে রাখতে চায় ইতিমধ্যে ফটটা সবে কমপ্লিট হয়েছিলো মুত্তার মাথা ঘের বলতে পশ্চিমবাংলায় এই যে পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন করা বিজয়া দশমীর পরে জোর করে ঠাকুরগুলোকে রেখে গার্নিভ্যালের নামে এখানে মুখ্যমন্ত্রীর যে ক্যারেড শো হয় ঠাকুরগুলোকে রেখে যায় কলকাতার ক্লাবগুলোকে জোর করে এবারে তো পঁচাশি হাজার টাকার জন্য ভিমের অ্যাপ্রুভেল চাইছে কোথাও যেন অভয়া ফিলত বা কাদাম কথা না আমি বলবো পুজো করুন আর এবারে করুন আঠারো তারিখ যে আওয়াজ উঠবে গতবারে যেমন সন্তোষিত্র স্কোয়ারে শ্রীরাম শুনেছিলেন রাম মন্দির উদ্বোধনের আবহে এবারে গোটা বাংলা শুরুে শুনবেন জাস্টিস ফর আর বিচার বিচার চাই এই আওয়াজ শুনবেন পুজো হবে পুজো উপলক্ষে উৎসবও হয়তো হবে আর এই আওয়াজটা আরও বেশি করে হবে এটা আটকার কথা মমতা ব্যানার্জির বা মমতা পুলিশের আঠারো তারিখ সুপ্রিম কোর্টে শুনানির পর কী হবে আঠারো তারিখ আঠেরো তারিখ বিকালে বলবে আর বিজেপি কি কর্মসূচি নিচ্ছে ষোলো তারিখে আমরা মানসিকভাবে প্রস্তুত যে আরও পনেরো মাস আমাদের লড়াই করতে হবে এই করতে রাজত্ব জঙ্গলে তাই আন্দোলনের ক্ষীবতা বাড়বে এবং অনেক বেল্ডিং ইস্যু হয়েছে পশ্চিমবাংলায় যার মধ্যে কর্মসংস্থান চাকরি একটি বড় ইস্যু কর যেমন থাকবে চাকরি দাও নয় বাড়ি দাও এটাও হবে তার কাজ হচ্ছে